Hello everyone, this is Oishrat Jahan Eity, welcome back to my YouTube channel. তো আজকের ইন্ট্রোটা একদম ঝটপট করে নাও, because এখন আমরা রিসিভ করতে যাচ্ছি অন্তরাপুকে। এখন বাজে রাত 4টা আর এখন আপু আমাদের বাসায় আসছে, because আপু মেহেদি দিবে অ্যান্ড আমরা সবাই একসাথে মেহেদি দিব। এই যে আপু চলে আসছে। তুমি আমাদের বাসায় কি মেহেদি দিতে আসছো?
কি করবো?
একসাথে মেহেদি দিব আমরা। এখন বাজে সকাল, এই যে দেখতেই পারতেছেন আপনারা 6:15 অ্যান্ড এই টাইমে চলে আসছে আমাদের মেহেদি আর্টিস্ট। আমাদের মেহেদি ডিজাইনটা তোমাদেরকে লাস্টে দেখাবো, তাই অবশ্যই ফুল ব্লগটা দেখতে হবে। আর এই যেখানে মাম্মি আর অন্তরাপু এখনো রেডি হইতেছে আবারও।
মামি কি?
মাম্মি তুমিও দিবা মেহেদি?
অবশ্যই দেবো। ঈদ মানে মেহেদি না দিলে কি হবে বলো?
এইটাই তো, আম্মু দিতে চায় না, কিন্তু আম্মুকে বলছি সিম্পল হইলেও দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
এইখানে আপুর এক হাতে অলমোস্ট দেওয়া ডান, হয়তো এদিকে কিছু অ্যাড করবে, আর এই যে আরেক হাতে দিতেছে।
না, আমি অ্যাড করবো না, এবার আমি অনেক সিম্পলই চাচ্ছি।
তুমি তো অলওয়েজ সিম্পল দাও,
বাট এবার আমি আর ওই অন্য অন্য বারের তুলনায় এবার আরো বেশি সিম্পল দিচ্ছি।
আপু আপনার হাতা কিরকম? হাতা কতটুকু?
ফুল হাতা।
তাহলে আপু দিলে তো ভালো লাগে।
আমার তো প্রতিবার মন চায় ব্রাইডাল মেহেদি দিতে, কিন্তু দিতে পারি না, কারণ ঈদ আমার খুব পছন্দ।
কি বলো, মানে তোমার কি বিয়ে, ঈদ আসলে কি বিয়ে মনে হয়?
হ্যাঁ অবশ্যই, ছোটকালে আরো বেশি ভালো লাগতো, এখন একটু আস্তে আস্তে ভালো লাগে কমে যেতেছে।
কেমন বিয়ে লাগছে? আমার সিম্পলই পছন্দ, আর এই হাতে দেখবা আমি আরো সিম্পল দিব।
আপু অলওয়েজই হাতে এত সিম্পল দাম, ভাবি এই ঈদে হয়তো গর্জিয়াস দিবে, এই ঈদে হয়তো গর্জিয়াস দিবে, দিন দিন এত সিম্পল, কয়দিন পরে দেখবো একটা গোল শুধু এটা দিয়ে রাখছে আপুর হাতে। তো এখন আমি রেডি হয়ে আসতেছি, রেডি হওয়ার পরে আমি দিব।
ওকে।
তো এভরিওয়ান রেডি হয়ে চলে আসলাম। যেহেতু চাঁদ রাতের পিকচার অ্যান্ড ভিডিও করবো, তাই একটু সুন্দর করে রেডি হবো না, এটা কি হতে পারে? কখনোই না। চাঁদ রাতের একটু সুন্দর পিকচার অ্যান্ড ভিডিও করার জন্য এত সকাল সকাল এত সুন্দর করে রেডি হওয়া লাগছে। যাই হোক, I hope ছবি অ্যান্ড ভিডিওগুলো সুন্দর হবে। তো আপুর অলমোস্ট মেহেদি দেওয়া ডান, এখন হচ্ছে তোমাদেরকে আপুর ফুল মেহেদি ডিজাইনটা দেখাবো অ্যান্ড এখন হচ্ছে আমার মেহেদি দেওয়ার পালা। সো আমার মেহেদি ডিজাইনটা দেখতে হইলেও কিন্তু অবশ্যই তোমাদের ফুল ব্লগটা দেখতে হবে। সারা রাত ধরে আপু আর আমি না ঘুমানো শুধুমাত্র মেহেদি দেওয়ার জন্য। অ্যান্ড অনেকের হয়তো কোশ্চেন যে আজকে কত তারিখ বা আজকে কত রোজা। আজকে হচ্ছে 28 রোজা, 29 তারিখ। অলসো আজকে আমি রাকিব ভাইদের বাসায় যাবো চাঁদ রাত সেলিব্রেট করতে। সো অবশ্যই ফুল ব্লগটা তোমরা দেখতে থাকো, ব্লগে শেয়ার করবো। এখানে অন্তরাপু মেহেদি দিতে অলমোস্ট ঘুমায় পড়ছে। এখানে আমি কি দেখছি দেখি তো, আহা, অ্যাজ অলওয়েজ খুব সুন্দরভাবে লেখা হয়েছে। তো আপুর মেহেদি দেওয়া ডান, এখন আমার হাতে মেহেদি দেওয়া হচ্ছে। তো দুই হাতে দেওয়া হইলে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। তো এভরিওয়ান, যেহেতু মেহেদি দিতেছিলাম that's why ওই টাইমে তো আর ফোন ইউজ করা যায় না, চাইলেও ভ্লগ করতে পারতাম না। সো এখন মেহেদি দেওয়া ডান, ভাবলাম কেন তোমাদেরকে দেখাই আমার ফাইনাল ডিজাইন। এবার হচ্ছে অন্য ডিজাইন দেওয়ার ইচ্ছা ছিল, বাট then হঠাৎ করে সুইচ হইলো মাইন্ড। ভাবলাম কেন একদমই সিম্পল দিই, অলওয়েজ আমি হচ্ছে এই যে এতটুকু থেকে শুরু করে দিই। তো এবার অনেক বেশি সিম্পল একটা ডিজাইন দিয়েছি, এই যে দেখো কেমন হয়েছে, দুই হাতেই সেম।
অ্যান্ড সামনেও খুবই খুবই সিম্পল একটা ডিজাইন, because এখানে সিম্পলই বেশি ভাল লাগে। সো আমার মেহেদি ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলতে ভুলবা না। অ্যান্ড এখন বাজে 10টা 11, লাইক সিরিয়াসলি সারা রাত না ঘুমানো, কি বলবো, খুব বেশি খারাপ লাগতেছে। অ্যান্ড অন্তর আপু এখনও ঘুমায়নি, আপু মাত্র ঘুমাইতে গেল। সো যাই হোক, ব্লগটা আবার ঘুম থেকে ওঠার পরে কন্টিনিউ করা হবে। এখন মেহেদিটা একটু শুকানোর পরে ফ্রেশ হবো, আর হয়তো বা ফ্রেশ না হই এখন ঘুমাই পড়বো, because অনেক অনেক বেশি ঘুম আসছে। তো এই যে আপু চলে আসছে, তোমার মেহেদিটা একটু দেখাও। আপু তো অ্যাজ অলওয়েজ এত সিম্পল দেয়।
তোমারটা
এই যে তোমার জন্য ছোট্ট একটা গিফট, তুমি না বলছিলা এটা লাগবে, তো গেছিলাম তোমার জন্য নিয়ে আসছি।
thank you. আমি দেখছি তোমার ব্লগে।
কি দেখা ফেলছো?
হ্যাঁ তো দেখছি না, আমি ব্লগ দেখি, তোমার মতো ফাঁকিবাজি না, বুঝছো?
হাই হাই হাই, আমিও তোমাদের সবই ব্লগ দেখি, বুঝছো না?
তোমার মতো ফাঁকিবাজি না, আমি সবার ব্লগই দেখি, কে কোন দিন কোথায় গেল, কে কি কিনলো, কে কি খেলো, সবই দেখি।
আরে দেখো আর মিস করো। তো ঘুম থেকে উঠে পড়ছি, আর এই হচ্ছে এখনকার লুক। তো একটু পরে ড্রেস চেঞ্জ করে বের হবো, because আজকে আমরা বাহিরে ইফতার করবো। তো এই যে আমি ড্রেস চেঞ্জ করে ফেলছি, যেহেতু আজকে বাহিরে ইফতার করব। আর বাবা হচ্ছে আমাদের শপে আছে, দ্যাটস আমরা যারা যারা আছি শুধু তারাই বাহিরে ইফতার করব। আর এরপরে চলে যাব শপে, শপ থেকে চলে যাব রাকিব ভাইদের বাসায়। তো এই হচ্ছে আমার মামি। মামি কেমন লাগতেছে বাহিরে আজকে ইফতার করবা, সাথে আপু আছে,
ভালো লাগতেছে, কেমন লাগবে? ফ্যামিলির সাথে ইফতার করতে তো ভালোই লাগে, মাঝে সাঝে বাইরে ইফতার করতেই হয়, সবসময় ঘরে করলে কি হয়?
এটাই তো। তো রুমি আপু কালকে গিফট পেয়ে কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে, কালকে রাত্রে দিয়েছে, আজকে সকালে দিয়েছে, এখন সানস্ক্রিন দিয়েছে, অনেক ভালো লাগছে।
ও ওই পার্টটা ব্লগে অ্যাড করে দিই, সবাই দেখে নাও। তো রুমি আপুর জন্য ঈদ উপলক্ষে ছোট্ট একটা গিফট আমার তরফ থেকে। তুমি এবার আমার অনেক কাজ করছো, মেনলি that's why তোমাকে দেওয়া।
কি এটা স্কিন কেয়ার? খুলে কিভাবে?
খুলে দেখো।
ও সেই সানস্ক্রিন। ইতি হচ্ছে এটা ইউজ করে, তো আমি বলছি আমাকে, আমি এটা নিব, তো আমাকে কিনে দিছে।
আর এইটাও আমি কিনেছি।
এটাও কিনছে, তো আমি বলছি আমার জন্য অর্ডার দিয়ে দে, দুইটা অর্ডার দিয়ে দিছো, ভালো হয়েছে, যেটা তো প্রয়োজনীয় জিনিস সেই দুইটাই দিয়েছো আমাকে, thank you.
ইয়েস।
ইতির পক্ষ থেকে আমার জন্য ঈদ গিফট খুব ভালো হয়েছে।
তো আজকে আমরা মেহেদি দিয়ে ফেললাম, তুমি যদি আজকে আমাদের বাসায় থাকতা তাহলে তুমিও দিতে পারতা।
আমিও দিয়েছি, আমি তো দিয়েছি, দেখা যায় না, কারণ আজকে রাত্রে দিব, একই কথা।
না রাতে দিবা তাও তোমাকে, মানে ওই আপুটা খুব বিজি ছিল, আমি বলছি যে না আমার বোনকে আর মাকে এসে দিয়ে যেও। তো আমি তো রাকিব ভাইদের বাসায় চলে গেছি, আমি যখন আসবো তখন তোমাদের মেহেদিটা দেখাবো।
ভালো হয়েছে, যা তো একটু বাসাটা ঠান্ডা হবে, যা বাসাটা ফাঁকা হবে, ফাঁকা।
কি তুই তুই বলার কে? তুই কি বাসায় থাকোস? তুই থাকোস আরেক বাসায়, তুই আমার কইতেছিস যে বাসা ফাঁকা হইব শান্তিতে থাকবি, তুই তো আমার বাসায় থাকোসই না।
আমার মা শান্তিতে থাকবে তুই গেলে।
হ্যাঁ তোরে বলছে, তুই বললে হবে?
জিজ্ঞেস করবো আম্মুকে।
ওকে, আমি তোমাকে যে রুমি আপু কি ফালতু কোশ্চেন করবে।
আম্মু শোনো, ও হচ্ছে ওই যে অন্তরাদের বাসা যাবে না, তো ও গেলে তুমি শান্তি না কও, বাসাটা ফাঁকা থাকবে।
তুমি বলো ও আম্মু, ও কি জানে যে শান্তিতে থাকবা নাকি কি না?
মজা হবে না? বলো ভালো থাকবা একটু আজকে,
ও কি বাসা থাকে না?
বলো একদিন একটু রিল্যাক্সে থাকবে যে আম্মু ওটা দা, আম্মু ওটা কই, আম্মু।
তুমি ওর কথা শুনে বলো না, তুমি তোমার মনের কথা বলো।
সত্যি কথা বলো, একদিন তো
না আমি বলি কথা হলো এই দিন সেহরির পরেই চলে আসবে।
হ্যাঁ,
কথা হইলো শান্তি কেন? মানে একজন না থাকলে তো আমি হাই উঠার সময় যাই আরো।
সেটা তো আছে, মানে একটু চিল্লাচিল্লি করে না, দুষ্টামি করে।
তো তুমি কেন বলো শান্তি?
আমি নাকি তোমার সাথে খালি অশান্তি করি।
চিল্লা চিল্লি করলা,
শোনো, যেই মেয়েরা চিলাচিলি করে ওদেরকে মা বাবা বেশি ভালোবাসে।
তাহলে আজকে থেকে আমরা চিল্লাচিল্লি করবো। দাঁড়াও,
তুমি বুড়া হয়ে গেছো, তোমার চিলাচিলি।
তোমরা কি কম চিল্লা চিল্লি করছো?
হ্যাঁ,
এখনো ছোট একা, সহ্য তো করতে হবে। হুমা
খালি সবসময় আমার বদনাম করো না।
কট খেয়ে গেলাম গাইস, কট খেয়ে গেলাম।
ফাইনালি আমরা এখন সবাই বের হয়ে পড়েছি। আমার সাথে আছে রুমি আপু, অন্তর আপু এন্ড মাম্মি। সো গাইজ, লোকেশনে যে ব্লগ কন্টিনিউ করা হবে। আমাদের আগেও চলে আসছে রুমি আপু আর আম্মু।
আমরা 5 মিনিট আগে আসছে, তো ওই দোকানে ছিল।
তাই, বাট আমরা তো তোমাদের আগে রিক্সায় উঠছি।
ওরা উপরে চলে
আমাদের রিক্সা প্লেনের মতো আসছে, প্লেন।
আমরা সবাই লোকেশনে চলে আসছি ইফতার করার জন্য। আর এই যে এখানে আমাদের ফিরোজ ভাইও চলে এসেছে। এখানে আমাদের ইফতারি করা ডান এন্ড রুমি আপু এখনো খাচ্ছে খাদক পটলের মা। ফিরোজ ভাইয়ের খাওয়া হয়েছে?
পটলের বাপ।
কখন এই যে খেয়ে কমপ্লিট আমার শেষ।
আর কি এত খাও কিসের?
গাইস বেশি খাই না, দেখলেই বুঝি। দেখ
আর এই যে আপুর এখানেও সব খাওয়া ডান। আর আমার প্লেট শুদ্ধই খেয়ে ফেলছি আমি। তো এখন হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাবো যমুনাতে। তো ভালো থাইকো, অনেক জ্বালাইছি না বলছো, আমার পিছে পিছে আর আসবে না, এখানে থেকে যাও, বাসায় চলে যাও ডিরেক্ট।
এটা তো এমনি বলছি, দুষ্টামি করছে, সবাই বুঝবে, বুঝো নাই?
না তোমার নাকি আমি খুব জ্বালাই না, বুঝতে পারলাম তো।
চলো চলো লিপস্টিক আসছে।
শপে চলে আসছি। বাবা কি ইফতার খেয়ে ঘুম আসতেছে ইফতারি পর? তো এই যে ফিরোজ ভাই এখানে রিং ট্রায়াল দিয়ে দেখতেছে, কি আপনার জন্য নিবেন?
দেখছো গাইস, আমাকে কিনা দেয় না, তার জন্য দেখে আমাকে কিনা দেয়।
এটা কি ওনার পরার মতো? এটা তো মেয়েদের।
তোমার জন্যই তো দেখতেছে, বুঝো না?
বুঝছি তো, কিন্তু দেয় না তো। তাহলে আজকে চলাই
স্বর্ণের
চলো, যে কান্দতেছে,
চলো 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 চলো, তাড়াতাড়ি ব্লগে বলছি।
চ যাই তুই।
চলেন চলেন। এই অর্ধেক অর্ধেক করে আমারে দিবি কিন্তু।
সিটি গোল্ডের দোকান নাই? সিটি গোল্ডের দোকান নাই? সিটি গোল্ডের সিটি এখান থেকে
এই যে এইটাই আছে, কি দেখছো?
তুমি বলছো ফোন কিনে দিয়ে বাসা ফোন কিনি,
ফোন আবার ফের ই নিবে ক
আইসে তো জ্বালায় পড়ছে, এর জন্য তো আসতে চায় না। তুই এত ইয়ে করস তুই।
তো যাবা যা,
তো এভরিওয়ান, এখন হচ্ছে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আমার ড্রেসটা একটু দেখো,
পারবো না।
এই হচ্ছে আমার ফুল ড্রেস। আর এই ড্রেসটা যদি তোমরা নিতে চাও তবে চলে আসো আমাদের পেজ আর শপ সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরা। এই যে সে তার হাজবেন্ডকে শপিং করে দিয়েছে, আমাকে দিলা না।
না না, ও কি ওর টাকা দিয়েছে, আর এটা অন্তরে দিয়েছে।
বাপরে, খালি হাজবেন্ড।
কই আমাকে তো কিছু দিলেন না।
চ চ
তোমার স্যালারি বাকি, হ্যাঁ সালামি দিবে,
না না, আমি আপনার থেকে ড্রেস নিব না, সালামি নিব, ভান্ডিল।
ঠিক আছে।
বান্ডিল এখন পাওয়া
2 টাকা বান্ডিল একটা নিলে দিব।
কি? হ্যাঁ পাইলে দিয়েন, 2 টাকার বান্ডিল 100টা দিবেন। দেখি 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 না, আরে দেখতে তো দিবি।
না কেন?
গাইস দেখছেন, এটা কি আমার সালামি?
এটা হচ্ছে আমার সানফ্লাওয়ারের স্যালারি।
ও এটা আমার সালামি। দে দে, এটা আমার সালামি।
কিসের সালামি? সালামি তো আচ্ছা, ঈদের সময় নিবা না? আচ্ছা এখন দিয়ে দিতেছি।
না ঈদের সময় নিবা থাক, ঈদের সময় বেশি দিবা, তুমি দিবা আলাদা, ভাইয়া দিবে আলাদা।
কেন আমি শপিং করে দিছি, আমার সালামি না, শুধু শুধু ভাইয়ের কাছে সালামি।
তাও অল্প দিবা। না না তুমি অল্প দিবা। গাইস দেখছেন সালামি নাকি কিপটামি করে, ঈদে বছরে 2টা ঈদ আসে, তাই যদি এত কিপটামি করে তাহলে কেমনে কি?
আমার কথা শোনো, কোরবানি দিতে তো কিছু দিব না, রোজা দিতে দিছি, সালামি এখন দিব না, কোরবানি দিতে সালামি পাবা আমার কাছ থেকে বেশি।
না তুমি সালামি কম দিবা, ফিরোজ ভাই আমাকে অনেক সালামি দিবে, কারণ হ্যাঁ আমাকে কিছু দেয় না, ঠিক আছে? জিজু কি
ফেরত নেন না, সালামে দিয়ে আবার ফেরত নেন।
কেন ফেরত নিব? আপনার যখন পটল হবে তখন কি আমি সালামি দিব না, নাকি আমার আবার ফেরত দিয়ে দিবে? না আমার ফেরত লাগবে না, আমাকে সালামি দিতে হবে। সালামির ব্যাপারে নো কম্প্রোমাইজ।
আচ্ছা শোনো, ওরে বলো তাহলে তোরা কিছু কিনে দিবে, সালামি পাবে না।
না আমি কিছু কিনবো না তো, আমি সালামি লাগবো।
কিন্তু সালামি দেবেন।
হ্যাঁ তো আমার এখন এত বেশি ঘুম আসতেছে যেটা কিনা বলার বাইরে, because আমি মাত্র 4 ঘন্টা ঘুমাইছি, সকাল 11টা বাজে ঘুমাইছি, 4টা বাজে
ঠিক আছে।
অন্তরা।
উঠে আবার রেডি হয়ে শপে আসা লাগছে। তো এখন হচ্ছে আমরা বাড্ডা চলে যাচ্ছি, আমি আর আপু, আর ওরা সবাই চলে যাবে মিরপুর, because আজকে হেনা আর্টিস্ট আসবে আমাদের বাসায় আম্মু আর রুমি আপুকে দিয়ে দেওয়ার জন্য। বাই বাই এভরিওয়ান, এখন রাকিব ভাইদের বাসায় চলে আসছি। বাকি ব্লগটা তোমাদের সাথে এখন শেয়ার করবো না, ওইটা ইনশাল্লাহ ঈদ ব্লগে দেখতে পারবা। অ্যান্ড আজকেই হচ্ছে আমার লাস্ট ব্লগ, ইনশাল্লাহ নেক্সট ব্লগ হবে ঈদ ব্লগ, মানে রমজান মাসে এটা শেষ blog. Thank you so much যারা যারা প্রতিটা ব্লগ দেখছো আর এত ভালোবাসা দেওয়ার জন্য। এইভাবে ভালোবাসা দিয়ে আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার তাড়াতাড়ি করে করে দাও। তো যাই হোক, সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। I love you all, keep loving, keep supporting. সবাইকে আমার পক্ষ থেকে অ্যাডভান্স ঈদ মোবারক।